কিছু লোক এক বুজুর্গের কাছে গেছে, গিয়ে জিজ্ঞাসা করেছে যে হুজুর, কোরআন করিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করব। তো হুজুর, আমরা এত দোয়া করি আমাদের দোয়া কবুল হয় না কেন? যে কোরআনে করিমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করব। তো হুজুর, আমরা এত দোয়া করি আমাদের দোয়া কবুল হয় না কেন? বুজুর্গ বলেন লিআন্না কুলুবাকুম মাতাত বিআশারাতি আশিয়া, 10টি জিনিসের কারণে তোমাদের অন্তর এটা মুর্দা হয়ে গেছে, অন্তরের মৃত্যু হয়ে গেছে, সেই জন্য তোমাদের দোয়া কবুল হয় না। 10টি জিনিসের কারণে তোমাদের অন্তর এটা অন্তরের মৃত্যু হয়ে গেছে, সেই জন্য তোমাদের দোয়া কবুল হয় না। দোয়া কবুল হওয়ার পূর্ব শর্ত যেগুলো আছে তা তোমাদের মধ্যে পাওয়া যাচ্ছে না, সেই জন্য তোমাদের দোয়া কবুল হইতেছে না। 1 নম্বর, ইন্নাকুম আরাফতুমুল্লাহ, তোমরা আল্লাহকে চিনেছ, ওয়ালাম তুআদ্দু হাক্কা, আল্লাহর হক আদায় করো নাই। 2 নম্বর, ওয়াকারাতুম কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন তোমরা পড়ো, ওয়ালাম তামালু বিহি, কিন্তু আল্লাহর কিতাব অনুযায়ী কি করো না, আমল করো না। 3 নম্বর, ওয়াদাইতুম হুব্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তারাকতুম আসারা সুন্নতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দাবি করো, আল্লাহর রাসূলকে মহব্বত করা একথা তোমরা দাবি করো, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করো না, আল্লাহ রাসূলের সুন্নত অনুযায়ী জীবন যাপন করো না। 4 নম্বর, ওয়াদাইতুম আন্না শাইতানা আদুউল লাকুম ফাওয়ালাইতুমু, তোমরা এই কথা দাবি করো শয়তান তোমাদের চিরশত্রু, তারপর যে শয়তান খুশি হয় এমন কাজ করে শয়তানের সাথে বন্ধুত্ব করো। 5 নম্বর, ওয়ারাফতুম আন্নাল মাউতা হাক্কুন ওয়ালাম তাস্তাইদ্দু লা, মৌত একটা জিনিস আছে, এটা সত্য, এটা তোমরা জানো, কিন্তু এই মৌতের জন্য প্রস্তুতি গ্রহণ করো না। 6 নম্বর, ওয়ারাফতুমুল জান্নাহ ফালাম তামালু লাহা, জান্নাতে একটা জিনিস আছে, আমাদের আসল বাড়ি জান্নাত, দুনিয়াতে আসছি কামাই করে সেই আসল বাড়িতে যাওয়ার জন্য, যে জান্নাত একটা আছে এটা তোমরা জানো, কিন্তু সেই জান্নাত অর্জন করার জন্য তোমরা আমল করো না। ওয়ারাফতুমুল জান্নাহ ফালাম তামালু লাহা। 7 নম্বর, ওয়ারাফতুমুন নার ফালাম তাহরাবু মিনহা, জাহান্নাম যে আছে যে আল্লাহর নাফরমানি করলে, গুনাহ করলে, আল্লাহ আল্লাহর রসুলের মর্জির বিপরীত জীবন যাপন করলে জাহান্নামে গিয়ে যে শাস্তি ভোগ করতে হবে, এটা তোমরা জানো, কিন্তু যেসব কাজ করলে জাহান্নামে যেতে হয় এসব কাজ থেকে বিরত থাকো না। ওয়ারাফতুমুন নার ফালাম তাহরাবু মিনহা। 8 নম্বর, ওয়াদাফানতুম মাউতাকুম ওয়ালাম তাতাবিরু বিহিম। মৃত ব্যক্তিদেরকে তোমরা দফন করো, কিন্তু তার থেকে তোমরা উপদেশ গ্রহণ করো না। আজকে যে বড় ভাই চলে গেছে, পিতা চলে গেছে, দাদা চলে গেছে, দাদি চলে গেছে, হ্যাঁ, তোমার আত্মীয় স্বজন চলে গেছে, তোমাকেও তো একদিন এইভাবে দুনিয়া থেকে বিদায় নিতে হবে, সাথে কি নিয়ে যাবে? ওয়াদাফানতুম মাউতাকুম ওয়ালাম তাতাবিরু বিহিম। মৃত ব্যক্তিদেরকে তোমরা দফন করো, কিন্তু তার থেকে উপদেশ গ্রহণ করো না। 9 নম্বর, ওয়া আকালতুম রিজকাল্লাহ ওয়ালাম তাশকুরু লাহ। আল্লাহর রিজিক তোমরা ব্যবহার করো, কিন্তু আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো না। যে আল্লাহর রিজিক ব্যবহার করো, যে আল্লাহর রিজিক ব্যবহার করে আল্লাহর শুকরিয়া আদায় করো না। 10 নম্বর, ওয়াশতাগালতুম বিউয়ুবিন নাস ওয়া তারাকতুম উয়ুবাকুম। শুধু সবসময় কি করা? অন্যের দোষ তালাশ করা, নিজের মধ্যে তো হাজারো দোষ আছে, এগুলা দেখো না। তো বুজুর্গ বলেন, এই 10টি জিনিসের কারণে তোমাদের অন্তরের মৃত্যু হয়ে গেছে, সেই জন্য তোমাদের দোয়া কি হয় না? কবুল হয় না। 1 নম্বর কি? ইন্নাকুম আরাফতুমুল্লাহ ওয়ালাম তুআদ্দু হাক্কা। তোমরা আল্লাহকে চিনেছ, কিন্তু আল্লাহর হক আদায় করো না। আল্লাহকে, যে আল্লাহ এত বিশাল আসমান সৃষ্টি করেছেন, যে আল্লাহ এই বিশাল সূর্য সৃষ্টি করেছেন, যেই সূর্য দুনিয়ার চেয়ে 13 লক্ষ গুণ বড়। এই সূর্য যেটা আমরা, যার আলো আমরা ব্যবহার করি, সকালবেলা উদয় হয়, বিকালবেলা অস্ত যায়, এই সূর্য দুনিয়ার চেয়ে 13 লক্ষ গুণ বড়। এই 13 লক্ষ গুণ বড়, এত বড় একটা মখলুক চলার জন্য 13 লক্ষ দুনিয়ার জরুরত আছে। এই 13 লক্ষ দুনিয়াকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই বিশাল চন্দ্র চাঁদ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, বিশাল জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। জিবরাইল আমিন এত বড় ফেরেশতা, যেই ফেরেশতার 600 ডানা আছে, দুইটি ডানা যদি দুনিয়ার মধ্যে এভাবে বিছাই দেয়, তাহলে মশরিক থেকে মগরিব পর্যন্ত পুরো সারা দুনিয়া এটা ছেয়ে যাবে, বিন্দুমাত্র সেখানে আর জায়গা থাকবে না। দুইটি ডানা যদি এত বড় হয়, বাকি আরগুলো কত বড় হবে? সেই মখলুক কি কত বড় হবে? এত বড় জিবরাইল আলাইহিস সালাম, এত বড় ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সাগর, মহাসাগর, উপসাগর আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। পাহাড় পর্বত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
যে আল্লাহর কুদরতের কোনো সীমা নাই, যে আল্লাহর সৌন্দর্যের কোনো সীমা নেই। হ্যাঁ, হযরত ইউসুফ আলাইহিস সালামকে সারা দুনিয়ার মধ্যে যা সৌন্দর্য আল্লাহ তাআলা দান করেছেন, তার অর্ধেক সুন্দর হযরত ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছেন। যে ইউসুফ আলাইহিস সালামকে দেখে মিশরের মহিলা ফ্রুট কাটার পরিবর্তে অবাক হয়ে নিজের আঙ্গুল কেটে ফেলছে। যাকে অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে, সেই ব্যক্তিকে দেখে যদি এরকম অবাক হয়ে যায়, এই অবস্থা হয়ে যায়, তিনি যদি এত সুন্দর হন, তাহলে যেই জাত আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামকে সৌন্দর্য দান করেছেন, তিনি কত সুন্দর হবেন। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ তাআলা সুন্দর, সৌন্দর্যকে আল্লাহ তাআলা পছন্দ করেন। যার পৃথিবী কত সুন্দর, আসমান কত সুন্দর, তার সৃষ্টি যদি এত সুন্দর হয়, তিনি কত সুন্দর হবেন। যে আল্লাহ তাআলার দানের কোনো সীমা নেই। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হিজাবুহু আন-নূর লাউ কাশাফাহু লা আহরাকাত সুবহাতু ওয়াজহিহি মানতাহা ইলাইহি বাসারু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ এবং বান্দার মাঝখানে আড়াল হলো নূরের পর্দা, হাজার হাজার নূরের পর্দা আছে। হ্যাঁ, এই নূরের পর্দা যদি আল্লাহ তাআলা হটাই দেন, চোখের দৃষ্টি যেই পরিমাণ যায়, হ্যাঁ, আল্লাহর নূরের তাজাল্লি সবগুলিকে জ্বালিয়ে দিবে। লা আহরাকাত সুবহাতু ওয়াজহিহি মানতাহা ইলাইহি বাসারু। আল্লাহ তাআলার খজিনা কেমন? হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলেন, ইয়াদুল্লাহি মাল্লা, আল্লাহ তাআলার খজিনা এটা ভরপুর। লা তাগিজুহা নাফাকাতুন সাহাল লাইল ওয়ান নাহার, রাত দিনটা আল্লাহর খজিনা থেকে ব্যয় হইতে থাকে, বিন্দুমাত্র সেখান থেকে কমে না। কেমন? সারা দুনিয়াতে কোথাও যদি আলো না থাকে, আগুন না থাকে, যে এখানে এই মাহফিলের এক কোণার যদি একটি মোমবাতির আগুন থাকে, এই মোমবাতির আগুন থেকে যদি সারা দুনিয়া আগুন নেয়, আলো নেয়, মোমবাতির আগুন বিন্দুমাত্র কমবে? তেমনি বাবা আল্লাহর খজিনাও তেমন, যে মোমবাতির আগুন থেকে যেরকম নাকি পুরো দুনিয়া আগুন নিল, মোমবাতির আগুনের মধ্যে সময় বিন্দুমাত্র তো কমতে হবে না, কমবে না। যে আল্লাহর খজিনা সেখান থেকে, এখান থেকে শুধু ব্যয় হয়ে থাকে, বিন্দুমাত্র সেখান থেকে কমে না। আল্লাহ তাআলা বলেন, আরাআইতা মা আনফাকা মুয খালাকাস সামাআ ওয়াল আরদ লাম ইয়াগিজ মা ফি ইয়াদিহি শাই। আচ্ছা বলো তো দেখি, আল্লাহ তাআলা আসমান জমিন যেদিন থেকে সৃষ্টি করেছেন, এই হাজার হাজার বছর থেকে নিয়ে এই পর্যন্ত কত কিছু আল্লাহ তাআলা ব্যয় করেছেন। লাম ইয়াগিজ মা ফি ইয়াদিহি শাই, আল্লাহ তাআলার খজিনার মধ্যে বিন্দু মাত্র কি হয় নাই, কমে নাই। দুনিয়ার সমস্ত রাজা বাদশা কি করে? যে আরেকজনের গড়া জিনিসের উপর কি করে? রাজত্ব করে। দেশ স্বাধীন করে একজন, রাজত্ব করে আরেকজনে। কিন্তু আল্লাহ তাআলা যে এত বড় বাদশা, যিনি কি করেন? নিজের গড়া জিনিসের উপর রাজত্ব করেন। তো বুজুর্গ বলেন, ইন্নাকুম আরাফতুমুল্লাহ ওয়ালাম তুআদ্দু হাক্কা, তোমরা আল্লাহকে চিনেছ কিন্তু আল্লাহর হক আদায় করো না। 2 নম্বর, ওয়াকারাতুম কিতাব আল্লাহ ওয়ালাম তা'মালু বিহি, আল্লাহর কিতাব কোরআন পড়ো কিন্তু এই কোরআন অনুযায়ী আমল করো না। কোরআনের হক হলো চারটি। কোরআনের হক কয়টা? চারটা। 1 নম্বর পড়া, 2 নম্বর শোনা, 3 নম্বর বলা, চলা, চলা অর্থ আমল করা, 4 নম্বর হলো বলা। কোরআনের কয়টি হক? চারটি হক। পড়া, শোনা, চলা, আমল করা। পড়া, শোনা, চলা, আমল করা, বলা। পড়া হলো কোরআন কি করা? তেলাওয়াত। কোরআন, এই কোরআনের তেলাওয়াত করলে আল্লাহর রহমত পাওয়া যায়। দুনিয়ার মধ্যে আল্লাহর জমিনে বসবাস করতে হলে কি করতে হবে? যে আল্লাহর রহমত নিয়ে দুনিয়ার মধ্যে বসবাস করতে হবে। এই আল্লাহর রহমত পাওয়া যায় কোরআনের তেলাওয়াতের দ্বারা, আল্লাহর রহমত পাওয়া যায়। কোরআনে করিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন যখন পড়া হয়, হ্যাঁ, মনোযোগ দিয়ে কান লাগিয়ে শুনো, চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে কি করবে? তোমরা আল্লাহর রহমত পাবে। তাহলে কোরআন পড়লে 1 নম্বর কি পাওয়া যায়? আল্লাহর রহমত পাওয়া যায়। 2 নম্বর, এই কোরআন পড়লে এই কোরআনের সুপারিশ পাওয়া যাবে। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। তোমরা কোরআন পড়ো, এই কোরআন কিয়ামতের দিন যে ব্যক্তি কোরআন পড়বে তার জন্য কি করবে? সুপারিশ করবে। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কিয়ামতের দিন আল্লাহর দরবারে কোরআন এবং রোজা দুইটি জিনিস দুটোটাই আল্লাহর দরবারে সুপারিশ করবে এবং দুজনের সুপারিশে কি করা হবে? কবুল করা হবে। এই জন্য বেশি বেশি কোরআন কি করব? কোরআনের তেলাওয়াত করব। সামনে যে রমজান আসতেছে, যে রমজান মাস কোরআনের মাস।
হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, إن هذه القلوب تصدأ كما يصدأ الحديد إذا أصابه الماء। লোহাতে যেরকম পানি লাগলে মরিচা লেগে যায়, মানুষের অন্তরের মধ্যেও সেরকম মরিচা লেগে যায়। قيل وما جلاؤها يا رسول الله। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, লোহা তো মরিচা লাগলে ঘষলে পরিষ্কার করা যায়, ঘষে পরিষ্কার করা যায়, মানুষের অন্তর থেকে ঘষা যায় না। মানুষের অন্তরে মরিচা লাগলে এই মরিচা কিভাবে পরিষ্কার করা যায়? قال كثرة ذكر الموت وتلاوة القرآن। মউতকে বেশি বেশি স্মরণ করো, অন্তরের মরিচা পরিষ্কার হবে। وتلاوة القرآن, কোরআনের তেলাওয়াত বেশি বেশি করো, অন্তরের মরিচা কি হবে? পরিষ্কার হবে, অন্তর পরিষ্কার হবে। এই কোরআন এটা নূর। কোরআন নূর কেন? কোরআন যে আল্লাহ তাআলা নাযিল করেছেন, সে আল্লাহ নূর। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, الله نور السماوات والأرض। কোরআন নূর কেন? এই কোরআন যেই জিব্রাইলের মাধ্যমে, ফেরেশতার মাধ্যমে নাযিল করা হয়েছে, সেই জিব্রাইল ফেরেশতাও নূর, এবং যে রসুলের উপর নাযিল করা হয়েছে সেই রসুলও নূর। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহর রসুল বলেন, أول ما خلق الله نوري। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন কে? আমার নূরে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তাইলে কি, যেই রসুলের উপর কোরআন নাযিল করা হয়েছে, সেই রসুল কি? নূর। তাই আল্লাহর কিতাব যেটা আছে, এটাও নূর। কোরআনে করিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহর কিতাব এটা নূর। তাই এই কোরআনি উলুম যেগুলো আছে, কোরআনের এলম যেগুলো আছে, জ্ঞান যেগুলো আছে, এগুলো নূর। কোরআন যেহেতু নূর, তাই কোরআন যারা তেলাওয়াত করবে, যে কোরআনের তেলাওয়াতের কারণে তার অন্তরের মধ্যে নূর সৃষ্টি হবে, চেহারার মধ্যে নূর আসবে, তার আমলের মধ্যে নূর আসবে, হায়াতের মধ্যে বরকত আসবে। সামনে যে রমজান আসতেছে, এই রমজান এটা কোরআনের মাস, এই জন্য এই রমজান মাসের মধ্যে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। আমাদের অনেক বুজুর্গানে দ্বীন গেয়েছেন যে কোরআনের মধ্যে রমজান 30 দিন রমজানের মধ্যে, 30 রমজানের মধ্যে 61 খতম কোরআন, 61 বার কোরআন খতম করেছেন।
30 দিনে 30 খতম, আবার প্রতি রাত্রে 30 রাত্রে 30 খতম, আবার মাঝখানে আওয়াবিন বিভিন্ন নফল নামাজের মধ্যে এক খতম, 61 খতম কোরআন নাজিল পড়েছেন। তো ওনারা তো রমজানের মধ্যে রাত দিন শুধু কোরআনেরই তেলাওয়াত করেছেন, আরাম করেন নাই। ওনারা কোরআন তেলাওয়াত করে করে বড় হয়েছেন, আমরাও কোরআনের তেলাওয়াত করব, আল্লাহ তাআলা আমাদেরকেও বড় বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুক। সময় সংক্ষিপ্ত, আমার শ্রদ্ধেয় ওস্তাদ হযরত মাওলানা ইউনুস সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, হ্যাঁ, কৈগ্রাম মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস, যে উনি বয়ান করবেন। আমরা সবাই মনোযোগ দিয়ে শুনবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।